রাজবাড়ী পাংশা সাজুরিয়াতে চাপ কলে চাপ দিলেই অঝরে ঝরছে বিশুদ্ধ খাবার পানি। সেই পানি পান করা সহ থালা বাসন পরিষ্কার, কাপড় ধৌত করা, নাওয়া গোসল সহ ব্যবহৃত হচ্ছে নানা কাজে। শিশু থেকে শুরু করে বয়স্করাও তৃষ্ণা নিবারণ ছাড়াও নির্বিঘ্নে ব্যবহার করতে পারছে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তবে পানি সম্পদ অপচয় কিংবা দূষিত করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে গ্রীষ্ম মৌসুমি ফল আম পেকে যাওয়ায় মালিকের অনুমতি ছাড়াই গাছ থেকে নিজ দায়িত্বে নেমে আসছে সাই সাই করে। তবে পূর্ব অভিজ্ঞতা ছাড়াই প্রথমবারের মতো মাটিতে ল্যান্ড করার ফলে বেশিরভাগ আমই জ্ঞান হারিয়ে হয়ে পড়ছে সেন্সলেস। কতক আম চিৎপটাঙেই ঘটনাস্থলেই চৌচির, আবার কতক আম ডিগবাজি মেরে মেরে লুকিয়ে পড়ছে ঝড়ঝুপড়ির আড়ালে। তবে সেখানেও নেই শেষ রক্ষা। পাড়ার ছেলে মেয়ে ও চাচি নামের বিশেষ দুটি টিম বিশেষ অনুসন্ধানে ও অভিযানে খুঁজে পেতে সক্ষম। পরিতাপের বিষয় হলেও তথ্য সত্য, গাছের ফল পেকে পচে গলে যায়।